হাওড়া জেলা হাসপাতালে এমার্জেন্সির সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কার্নিসের বড় চাঙ্কর। বুধবার সন্ধ্যার সময় ঘটনাটি ঘটে। সেই সময় ওখানে কেউ না থাকা এই ঘটনায় কেউ আহত হয়নি। রোগীর আত্মীয়দের নজরে আসতেই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গত এক মাস ধরে হাওড়া জেলা হাসপাতালে পূর্ত দপ্তর থেকে মেরামতির কাজ চলছে। সে কারণে ভাড়া বাধাও আছে, কিন্তু জাল দিয়ে ঘেরা ছিল না। এমার্জেন্সি গেটের সামনে যেখানে চাঙ্গর ভেঙে পড়েছে সেখানে অ্যাম্বুলেন্স থেকে রোগীদের নামানো হয়। ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা ছিল, এমনটাই মনে করছেন রোগীর আত্মীয়রা। তবে এই ঘটনার পর হাসপাতালের মূল গেটের দরজা বন্ধ করে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
এমার্জেন্সি গেটের কাছে হুড়মুড়িয়ে চাঙড় ভেঙে পড়েছে, দেখেছেন তো?
আপনার সামনেই আমি এলাম, আপনার আগে দেখছি, আপনার পরে এলাম, আমি কিছু বলতে পারবো।
এই মানুষজন থাকলে তো বড় বিপদ হতো।
হ্যাঁ, নিশ্চয়ই বিপদ তো হতো, কিন্তু আমি তো দেখিনি, চোখের সামনে হয়নি, ঠিক আছে।
তো কোনো রকম নেট ফেট দেওয়া ছিল কি আগে?
না, আমি এখন আমার সামনে, আপনার সামনে নেট লাগছে, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, আপনি আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন, নিশ্চয়ই অসুবিধা হতো।
মানে যদি মানুষজন থাকতো অসুবিধা হতো। আপনার নাম?
আমার নাম সুনীল প্রসাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।